তো এমবাদুল এখানে কি কারণে আসা হয়েছে আজকে গাজীপুর?
কি করতে আর?
কি করতে তো বলো, আমরা শুনি।
অ্যালেক্সের দোকান।
অ্যালেক্সের দোকান কি শোরুম?
হ্যাঁ, শোরুমটা দেখতে আসছি।
অ্যালেক্সের কি শোরুম দিছে?
জুতার।
জুতার। তোমার স্বপ্ন কি আছে, কি দিবা?
আমি কিছু দিতে পারব না ভাই,
কেন অনলাইন থেকে একটু বাইরের জগতে আসতে চাও না ওর মতো?
আমি বিদেশ যাবো গা।
শিওর? বিয়ে শাদী করে যাবা?
না না, আইয়া করুন।
আচ্ছা, তাহলে বিয়ে শাদী করে যাও না, কারণ তোমার ভাই ব্রাদার তো অভাব নেই।
টাকা পয়সা কামাই তারলে ইনশাল্লাহ আইয়া বিয়ে করুন।
কত লাখ টাকা কামাতে চাও বিদেশ যা?
বেশি না তো, ওই 40-50 হাজার টাকা কামাই লইব।
এ তাহলে তো বাংলাদেশে পাওয়া যায়।
পাই না তো ভাই।
শিওর? হ্যাঁ, আসলে খুব অভাব আছে ছেলেটা।
হ্যাঁ, এই যে একটা অ্যান্ড্রয়েড চালাই, একটা আইফোন 7 চালাই, মানে আইফোন 7।
কি লাগবে এখন তোমার? হ্যাঁ দেখছো আসলে কত গরিব দেখছেন আপনি তো। আপনি অনেকে ভাবেন সেলিব্রিটি অনেক লাখ লাখ টাকা কামাই, দেখছেন সে বাস্তবে প্রমাণ দিল। দেখো তো এই যে একটা ফোন।
আরে ভাই, এই যে এটা চালাই, এই যে এটা।
আর না, মিথ্যা কথা, সে মিথ্যা কথা বলবে না।
আরে ভাই, দুইটা ফোন আছে, আইফোন 14 প্লাস একটা 14 প্রো প্লাস আছে।
7 কোথায় কোথায় প্লাসটা দেখাই দিচ্ছি আমরা।
প্লাসটা দেখবেন, প্লাসটা ভিতরে আছে, এটার ভিতরে আরেকটা ফোন আছে আমার, দেখবেন।
দুইটা না, তিনটে ফোন আছে এটার মধ্যে।
হ্যাঁ অবশ্যই আমরা দেখতে চাই।
গরিব মানুষ তো, ভিতরে বড় বাটন ফোন আছে।
দেয় দেয় প্লাসটা দেয়, কি হচ্ছে সমস্যাটা?
বাটন না,
ও ভিতরে,
ভিতর না পকেটে?
এটা তো 14 প্রো ম্যাক্স।
ও মাই গড, তুমি এখন দুইটা চালাও।
এই যে একটা,
এই যে দেন,
আহা, এটা তো একদম সব শেষ।
এটা এরকম
এটাই মানে হ্যাঁ
ডিজাইন এরকম না, এটা কাভার খুলে ফেলেছে,
এটা,
এরকম
এটা খুলে ফেলেছে না?
হ্যাঁ
ডিজাইন এটা।
হ্যাঁ হ্যাঁ। তো এগুলো কি ঠিক হবে না বিক্রি হবে
14 প্রো ম্যাক্স ঠিক করে চালামো।
নাকি? এটা তুমি আমার মনে হয় তুমি মানে যে সেকেন্ড হ্যান্ড মোবাইলে ব্যবসা করো নাকি?
না ভাই, ব্যবসা শুরু।
সিরিয়াস তো? সবগুলোই তো সেকেন্ড হ্যান্ড, একটাও নিউ না।
আর মিয়া শিল্পে গলা ফোন হয়ে যায় 14 প্রো ম্যাক্স দেয় 1 মিনিট।
দেখি দেখি
তুমি কি মনে করছো?
আরে কি মনে করেন মিয়া, এই যে 14 প্রো ম্যাক্স শিল্পে গলা ফোন কিনছিলাম মিয়া, গোয়া মারা খেয়াল লিছি।
কি মনে হচ্ছে, নিজে তো গুলো বলে গরিব। এটা কি চলে? চলে কেমনে?
এই যে দেন না, পানি পানি ঢুকে গেছে মিয়া, আমি ভাবছিলাম ঢুকবো না।
ও অন হয় না। কিসের পানি? কিসের পানি? এই যে অন হয়েছে দি,
অনলি সমস্যা নাই, পানি তো ঢুকে গেছে,
মানে অন হলে কি মানে সব অটোমেটিক জানা?
আবার অফিস যাওয়া
আইসিতে কোনো প্রবলেম হয়েছে মনে হয়।
হইতে পারে,
এইখানে তো মিশিং আছে, এই মিশিংটাতে আইসি কমপ্লিট হয়, মানে দেখা যায় ছোট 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 ছোট, এই জন্য হয়েছে।
মাদারবোর্ড প্রবলেম হয়েছে ভাই।
তো একটু পর বন্ধ হয়ে যাবে।
কত পার্সেন্ট?
আবার 1%।
1%।
হ্যাঁ
এই ক্যামেরা না,
হালকা একটু চার্জ দিয়ে রাখো।
একটু চার্জ দাও, দেখো।
ক্যামেরা না,
তো গাইস দেখতেই পাচ্ছেন এখন ওর একটা মোবাইল লাগবে নাকি?
কিছুই লাগবে না ভাই আপনার, আপনার থেকে আমার কিছু লাগবে না, একটা বউ লাগবে, একটা বউ লাগবে।
কিছু লাগবে না? কি লাগবে? আমার কাছে কিছু লাগবে? বউ আমার শালি আছে, বিয়ে করবা?
হ্যাঁ দিয়ে দেবো,
যৌতুক তুমি দিবা না তাতে নিবা?
দিতে পারবো না, নিতে পারবো না,
আর মেয়ে মানুষটা তো আমি কিনে নিতে জানো না,
না এমনি যদি আয়াতে লাইব
এমনি আইতে চাইবে না। তুমি দুদিন পর ছাড়া দাও, আরেকটা সুন্দরী মেয়ে পায়া পর আমার শালির লাইফ শেষ।
না মিয়া যাইতাম না।
হ্যাঁ শিওর তো? শিওর?
দেহ আমার হাতের একটা অবস্থা দেয় আপনারা,
দেখি দেখি, আমরা সব তথ্য জানতে চাই। এটা কে? এটা কে?
দেন তো আপনি কোনটাকে?
এটা এ প্লাস এম, এতে এম বাদল নাকি?
হ্যাঁ
এ প্লাস এইচ বাবলু রে, এইচ না, এই যে S, S A plus B, এতগুলা মাঝখানে কি দেখি তো?
বি বি বি, এটা এস B. না না, নাম বলা যাবে না, নাম বলা না, কাটতে দিছে।
এটা আমার কে কাইতে দিছে নাকি? কে কে
এটা বিয়ে বাড়িতে গেছিলাম, ফাজলামে করে লেখ খেলাইছি, আমার বোনের বিয়ে।
কার বিয়ে? আলহামদুলিল্লাহ বিয়ে দিছো, এখন তোমার বিয়ে নাকি? তো তোমার বিয়েতে আমরা দাওয়াত পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ তাই বা ভাই,
আচ্ছা ঠিক আছে।
লুকায়া প্রেম করে বিয়ে করলে তার পাবো না নাকি?
হ্যাঁ, প্রেম করে বিয়ে করলে আপনাদের এলাকা নিয়ে আমু।
আচ্ছা, আমার এলাকায় নিয়ে এসো, আমি তো গাজীপুর থাকি, সমস্যা নাই, রুম লয়ে দেবো না আমার পাশে, কারণ আমরা মিলে গেলে ভিডিও বানাইতে পারবো, আমারও ভালো হবে, কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ কি কালো ভিডিও বানাবেন
আরে তোমার লগে না, ভাবির লগে।
তাহলে? যে না, শরীরে শক্তি থাকতে নিয়ে আমার বউরে আপনি দেখতে পারবেন না, চিন্তা করেন না।
ভাবির সত্যি তো আলহামদুলিল্লাহ, দোয়া করি সে পাঁচ ওয়াক্ত নামাজ, তাকে দিয়ে পাঁচ,
হ্যাঁ ইনশাল্লাহ, আমার শরীরে যতদিন শক্তি আছে, নামাজি না কইতাম না, মানে আমার বনিয়া কাপল ভিডিও, এরকম ভিডিও, মানে শরীরে, আমার শরীরে শক্তি থাকতে কাপল ভিডিও আমার দ্বারা পাবেন না ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ, ভালো কথা, এটা ভালো। তাকে দিয়ে নামাজ কালাম পড়াতে হবে কিন্তু, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ যেন অবশ্যই এটা ভালো লাগলো কথাটা।
অবশ্যই যত শয়তানি কাম আমি করবো, আমার বউরে দিয়ে না আমি।
তো গাইস, এমবাদুলকে দেখে যা মনে হয় সে অনেক সাদা সিধা, সে সবার সাথে অনেক ফ্রি, দেখতে পাচ্ছেন তার ভাই ব্রাদার অভাব নাই। এই যে একে তো চিনেন, এর পরে কথা বলি এর সাথে, আপাতত একজনের সাথে কথা বলি। যে এই দোকান আছে, সে মোবাইল ঠিক করার জন্য।
আমার ভাই কিতা কইবা?
সরি সরি সরি, মোবাইল পড়বে, দেখি এটা কে কে পালাচ্ছে কেন, কি হয় তোমার?
ভাই দেখতে যেরকম সরল সোজা, এতটা সরল সোজা না কিন্তু।
হ্যাঁ কেমন সে,
না না ভাই, সরাসরি ভাই, কারণ আপনি কি করেন আপনি বলে?
কোনটা? না না,
কেমন কেমন
আমার ভাই আমার ভালো করে চিনে,
তুমি আমি যা এর চিনি তো, আমার ছোট ভাই না, এর চিনি তো।
কে কি, এটা কি হয়?
আর বড় ভাই
বড় ভাই? ও, বড় ভাই, ভাই ব্রাদার বলে, এটা কোন ব্যাপার না।
আমার বড় ভাই চিনে ভালো করে আমারে।
ওরা আপনার ভালো করে চিনেন না কিন্তু।
শিওর?
অবশ্যই।
ভাই আমি কি খারাপ?
মানে কি মিনমি না
আচ্ছা আমার প্রশ্ন, আমি কি খারাপ?
না খারাপ না, খারাপ না, ভালো, কিন্তু তোমার ভিতরে যে
আমার ভিতরে কি ভিতরে লুচ্চামি?
কি ওর ভিতরে কি?
না, এটা খাওয়া যেত না কেমন সামনে
তাহলে আর কি ভাই, আর কিছু আছে?
আচ্ছা থাকে, এটা না, যে ভদ্র আছে, ভদ্র আছে, ভাই ব্রাদার
হ্যাঁ
যেতে হইলে কয় না তুমি তো আমার ভাই।
লাগতেই পারে, এটা ব্যাপার না। হ্যাঁ ভাই তো নাকি? হ্যাঁ তো গাইস এই এক কাহিনী। তো মোবাইল তো ঠিক হয় না নাকি?
না কই যাবো?
এখন কোথায় যাওয়া হবে? শোরুমে নাকি মোবাইল ঠিক করতে?
হ্যাঁ নিচে শোরুমে যাবো।
ওকে, জাস্ট খাওয়া দাওয়া হয়নি তাদের, খাওয়া দাওয়া করানো দরকার।
অবস্থা দেন না কি হয়েছে?
হ্যাঁ চেহারা শুকায় গেছে, এর আগে বেশ মোটা করে ছিল, হ্যাঁ স্বাস্থ্য ছিল।
তুমি যাও একটু।